একটা ছেলেকে ভাবুন, প্রেম, মায়া, বিশ্বাস দিয়ে একটা মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিল, আর সেই প্রতিশ্রুতিকে হাতিয়ার বানিয়ে বারবার শারীরিক সম্পর্ক করল। মেয়েটা কয়েকবার প্রেগনেন্টও হলো। হঠাৎ একদিন জানলো ছেলেটা আসলে আগে থেকেই বিবাহিত, এখন বিদেশে পালানোর প্রস্তুতি। আর ছেলের মা বলছে দুই রাকাত নফল নামাজ পড়ে সরে যাও। এটাই কি ন্যায়? আইন কি বলে? এটা কোনো সিনেমার কাহিনী না, আমাদের সমাজে নিয়মিত এমন ঘটনা ঘটছে। একজন প্রতারিত হয়, আবার অনেক ক্ষেত্রে ছেলেদের বিরুদ্ধেও মিথ্যা বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা দেওয়া হয়। মানে প্রতারিত হতে পারে ছেলে মেয়ে দুজনেই। তাই আজ আমি সুমি আক্তার, একজন শিক্ষানবিশ আইনজীবী হিসেবে আপনাদের বলবো, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করলে আইন এটাকে কিভাবে দেখে, কে ভিকটিম, কে অপরাধী, এটা নির্ধারণ কিভাবে হয়, এমন পরিস্থিতিতে কি কি পদক্ষেপ নিলে নিজের অধিকার রক্ষা করা যায়। প্রতারণামূলক সম্পর্ক, যখন ধর্ষণ ধরা পড়ে, যদি কেউ বিয়ের প্রতিশ্রুতি দেয়, বারবার শারীরিক সম্পর্ক করে, আর শুরু থেকেই জানতো যে সে বিয়ে করবে না বা আগেই বিবাহিত, তাহলে এটা বাংলাদেশের আইনে ধর্ষণের পর্যায়ে পড়ে। কনসেন্ট বা সম্মতি শূন্য হয়ে যায়, কারণ সম্মতি ছিল প্রতিশ্রুতির উপর, যে প্রতিশ্রুতি ছিল মিথ্যা। বিদেশে পালানোর চেষ্টা, পুলিশ অ্যাকশনের সুযোগ। অভিযুক্ত যদি দেশ ছাড়ার প্রস্তুতি নেয়, ভিকটিম চাইলে থানাকে বলতে পারে ইমিগ্রেশন ব্লক বা আটক করুন। থানা কোর্ট ছাড়াই তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারে। তবে ছেলেদেরও প্রতারণার শিকার হতে হয়। আজকাল অনেক ক্ষেত্রে দেখা যায় সম্পূর্ণ সম্মতিতে দীর্ঘদিন সম্পর্ক চলছে, হঠাৎ বিয়ে না হলে মেয়ের পরিবার মামলা করে, এগুলোও ঘটে। তাই আইন দেখে যে সম্পর্কের সময়, প্রমাণ কি ছিল, প্রতিশ্রুতি সত্যিকারের ছিল নাকি নাটক, উভয়ের সম্মতি ছিল নাকি চাপ বা প্রলোভন। আইন সবসময়ে প্রমাণের উপর দাঁড়িয়ে। মেয়েটা বা ভিকটিম কি করবে? থানায় অভিযোগ বা এফআইআর। কোর্ট বন্ধ থাকলেও সমস্যা নেই, থানা চব্বিশ ঘন্টা খোলা। ধারাগুলো সাধারণত ধর্ষণ তিনশো পঁচাত্তর ও তিনশো ছিয়াত্তর ধারা, প্রতারণা, হুমকি বা চাপ দেওয়া হলে পাঁচশো ছয়, মেডিকো লিগ্যাল পরীক্ষা, এটা কেসের শক্ত প্রমাণ। থানাকে বলবে তাৎক্ষণিক মেডিকেল করতে, প্রমাণ জোগাড় করবে, মেসেজ, চ্যাট বা অডিও কল রেকর্ড, প্রেগনেন্সির রিপোর্ট, আগের বিয়ে লুকানোর তথ্য, এসবই কেসকে শক্ত করবে। বিদেশে পালানোর ঝুঁকি থাকলে তাৎক্ষণিকভাবে পুলিশকে বলবে লক আউট নোটিশ দিন, সে যেন দেশ ছাড়তে না পারে। এবার বলছি ছেলে হলে কি করবে। যদি ছেলেদের বিরুদ্ধে অন্যায় বা মিথ্যা অভিযোগ হয়, তারাও প্রমাণ দেখাতে পারে সম্মতিক্রমে সম্পর্ক ছিল, বিয়ের প্রলোভন ছিল না, চ্যাট বা অডিও, যেখানে উভয়েই আগ্রহী। আইন কাউকে অকারণে দোষী বানায় না, প্রমাণই শেষ কথা। আইন কারো বিরুদ্ধে না, আইন থাকে সত্যের পক্ষে। প্রতারিত হোক ছেলে বা মেয়ে, আইন তাকেই সুরক্ষা দেয়। আপনার চারপাশে এমন ঘটনা ঘটলে চুপ করবেন না, পুলিশের কাছে যান, প্রমাণ দিন, ন্যায় বিচার চান। আমি শিক্ষানবিশ আইনজীবী, আপনাদের আইন জানাতে এবং সচেতন করতে এসব ভিডিও করি। কেউ প্রতারিত হলে আমাকে ইনবক্স করতে পারেন। ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা জীবন বাঁচায়। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।